কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো অনেকেই বলতেছিলেন আসলে ভাই আপনি লাইভে আসেন, একটু কথা বলি, আড্ডা দিই। তো আসলে লাইভে আসা হচ্ছিল না ইদানিং, একটু আসলে বাড়ির কাজও আছে, প্লাস বিকাল হলে পরে একটু ক্রিকেটে ক্রিকেট খেলি, আড্ডা দিই। তো যার কারণে আসলে লাইভে আসা হচ্ছিল না, তো লাইভে আসলাম। আর আশা করি আবারও ত্রিশ তারিখ থেকে অ্যাক্টিভ হয়ে যাব। এই মুহূর্তে যেহেতু কোনো কন্টেন্ট ছিল না, যার কারণে আসলে লাইভে বা ভিডিও নিয়মিত হতে পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা লাইভটি না দেখবেন তারা অবশ্যই লাইভটিকে একটি লাইক করে দিবেন, লাইক করে দিবেন এবং কে কোথা থেকে লাইভ দেখছেন এবং যারা নতুন আছেন অবশ্যই লাইভে যুক্ত হবেন। অবশ্যই আপনাদের সঙ্গে আড্ডা দিব। আড্ডা দেওয়ার জন্যই মূলত আসলে লাইভে আসা। তো আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু স্পষ্টভাবে জানাবেন, আসলে আমার কথা শোনা যাচ্ছে কিনা। আম, অনেকদিন পরে আসলে লাইভে আসলাম, দুই তিন দিন পর সকলের সঙ্গে কথা বলার জন্য আসলে লাইভে আসা, আড্ডা দেওয়ার জন্য। সাকিব ওয়াইটি ওয়াইটি ভাইয়া, সাকিব আল হাসান কি চ্যাম্পিয়ন ট্রফি খেলবে? একটা সম্ভাবনা আছে অবশ্যই সাকিব চ্যাম্পিয়ন ট্রফি খেলার জন্য। তবে সেখানে যদি আসলে বিসিবি যারা বোর্ড কর্মকর্তা আছেন ওরা যদি আসলে অবহেলা না করে বা সাকিবের প্রতি একটু সুবিচার করে, এক কথায় বলবো অবিচার এবং সুবিচার, যদি অবিচার না করে অবশ্যই সাকিব আল হাসান চ্যাম্পিয়ন ট্রফি খেলবেন, একটা আশাবাদী আছে আমরা। না তো আর বিপিএল আসলে মূলত বিসিবির জন্য আসলে সাকিব আল হাসান বিপিএল খেলতে পারলো না, এটা আমাদের ব্যর্থতা। অবশ্যই চ্যাম্পিয়ন ট্রফি জোর সম্ভাবনা আছে সাকিব আল হাসানের খেলা। আর যদি চ্যাম্পিয়ন ট্রফি যদি সাকিব আল হাসান না খেলেন, আমার মনে হয় না বাংলাদেশে আর কোনোদিন সাকিব আল হাসান ব্যাক করবে, অন্তত ক্রিকেটের জন্য। এটা আর কি। ভাইয়া চ্যাম্পিয়ন ট্রফি পাকিস্তান হবে, ওয়েট না এটা পাকিস্তান হবে না, হয়তো বা ভেন্যু চেঞ্জ করে পাকিস্তান থেকে দুবাই আবুধাবিতে নেওয়া হয়েছে। ওই একই কথা, পাকিস্তান দুবাই একই কথা, পাশাপাশি ওরা তো দুবাই খেলতে অভ্যস্ত। তো এই মুহূর্তে তো সাকিব ভাই আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পরে আপনাকে লাইভে পাইলাম, অনেকদিন পরে আসলে লাইভ আপনাকে পেলাম, অবশ্যই ভালো লাগলো। এবং নতুন যারা যুক্ত থাকবেন অবশ্যই লাইভটিকে একটু লাইক করবেন। হয়তোবা আপনাদের লাইভে আপনাদের সঙ্গে কথা বলতে আমার খুবই ভালো লাগে, আমি সর্বদাই সবসময় বলি। আর তিরিশ তারিখ না হওয়া পর্যন্ত আসলে খুবই খারাপ লাগছে, যেহেতু যেহেতু এই মুহূর্তে কোনো কন্টেন্ট নাই, যার কারণে আসলে এভাবে বোরিং ভাবে বসে থাকতে আসলে খুবই খারাপ লাগে। বাংলাদেশের মানুষ বাংলাদেশ নিয়ে ভিডিও বানায় এবং বাংলাদেশের খেলা আইপিএল বলেন বা বিপিএল বলেন, এগুলো নিয়ে মানুষ একটু ভাবে। ভাইয়া, সাকিব তো বাইরের কান্ট্রিতে খেলতে পারবে। হ্যাঁ, অবশ্যই সাকিব আল হাসান বাইরের কান্ট্রিতে খেলবে। আপনি দেখবেন টি টেন লিগ, দুইটা টি টেন লিগ গেল, একটা লঙ্কান একটা আবুধাবি, ওইখানে খেলছে। তবে আমরা যে সাকিব বাংলাদেশকে চেনালো, বাংলাদেশের ক্রিকেটটাকে এত দূর নিয়ে আসলো, সেই সাকিবের সাথে অবিচার হোক আমিও চাই না। আসলে এটা ভাবতেই খুব খারাপ লাগে। না হলে একটা খুবই অন্যায় হয়ে যাবে আসলে সাকিবের চ্যাম্পিয়ন ট্রফি না খেললে। আসলে সম্পূর্ণ দায়ভার আমাদের এবং আমরা সম্পূর্ণভাবে ব্যর্থ সাকিবকে আসলে দেশের জন্য না খেলানোর জন্য। বা আসলে কি বলবো, আমি যদি বোর্ড বোর্ড সভাপতি হতাম বা দেশের কোনো একজন ক্ষমতাশালী লোক হইতাম, অবশ্যই সাকিবকে যে মূল্যেই হোক, নিজের জীবনের ঝুঁকি নিয়ে হোক, যাই হোক, আমি সাকিবকে পুরো অ্যাপোর্ট দিতাম দেশে আসার জন্য। কারণ সাকিবের মতো লিজেন্ড আসলে বাংলাদেশ ক্রিকেটে আর একশো বছর হবে কিনা তা নিয়ে সংশয় থাকে বা না, তা নিয়ে একটা প্রশ্ন থেকে যায় যে আসলে সাকিব আল হাসানের মতন একজন ক্রিকেটার আসলে বাংলাদেশে বুকে আর জন্ম নিবে কিনা। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারলাম আর একশো বছরের মতো সাকিব আল হাসানের মতো প্লেয়ার বাংলাদেশে হবে না। তিন ফরম্যাটে সেরা অলরাউন্ডার কখনো হতে পারবে না। আর আর হইলেও বাংলাদেশ যে সাকিবকে আগে থেকেই চেনে, বাংলাদেশের হয়ে সাকিব অবশ্যই আমরা চাই যে সাকিব আল হাসান একটা চ্যাম্পিয়ন ট্রফিতে খেলুক এবং সম্মানের সহিত অবসর গ্রহণ করুক। বা চ্যাম্পিয়ন ট্রফি বাইরের কান্ট্রিতে খেলতে পারবে। অবশ্যই, অবশ্যই আমি তো বললাম ভাই যে আসলে সাকিব তো দেশের জন্য খেলার জন্য প্রস্তুত। আসলে বিসিবি যদি শয়তানি না করে অবশ্যই সাকিবকে রেখে অবশ্যই চ্যাম্পিয়ন ট্রফিতে খেলবে। আর যদি বাইরের দেশে যেহেতু চ্যাম্পিয়ন ট্রফি, সেক্ষেত্রে যদি সাকিবকে দলে না নেওয়া হয়, বুঝবেন সাকিব পুরো রাজনীতির শিকার এবং বোর্ডটা চলে রাজনৈতিক বোর্ডটা, ক্রিকেট বোর্ডটা যেখানে খেলাধুলা সেখানেও রাজনীতি চলে, এটা আপনি মনে মানে ভেবে নিবেন। কারণ বুঝবেন যখন বাইরের কান দেশের খেলতে গিয়ে যদি সাকিব আল হাসান টিমে না থাকে, অবশ্যই বুঝবেন এই পাশে রাজনৈতিক বড় একটা ভূমিকা আছে বলে।
তো আসলে যারা লাইভে থাকবেন একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভ দেখছেন, এবং সকলের সঙ্গে কমেন্ট পড়বো এবং সকলের সঙ্গে কথা হবে। আপনারা অনেকেই লাইভ দেখেন কিন্তু কমেন্ট করেন না, এটা আমার কাছে খুবই খারাপ লাগে। শুধু আপনাদের খেলার জন্যই আমি, আপনাদের সঙ্গে কথা বলার জন্যই আমি কিন্তু লাইভে আসি। ভাই সাকিব কি বিপিএল খেলবে না? না ভাইয়া, সাকিব আল হাসান বিপিএল খেলবে না, কারণ বিসিবি বলেই দিয়েছে সাকিবকে নিরাপত্তা তারা দিতে পারবে না। সেখানে সাকিব আসলে কিভাবে আসবে বলেন? তো যারা লাইভে থাকবেন একটু আসেন, সবাই সবার সঙ্গে পরিচিত হই এবং কথা বলি। অবশ্যই আপনারা কমেন্ট করতে পারলে আমার খুবই ভালো লাগে। সবাই আসলে যুক্ত হয়ে যান লাইভে। ও আপনাদের সঙ্গে কথা বলতে পারলে আমার সর্বসময় ভালো লাগে। আমি বলি যে আপনাদের সঙ্গে পরিচিত হবার জন্য মূলত লাইভে আসি। আপনারা দয়া করে যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভ দেখছেন। আর আশা করি তিরিশ তারিখে আহ টুকটাক করে ভিডিও দিচ্ছি, হয়তো বা লাইভ শেষে আর একটা একটা ভিডিও দেওয়ার জন্য আহ চেষ্টা করব। অবশ্যই তিরিশ তারিখ থেকে বিপিএল শুরু, অবশ্যই আহ সব ধরনের আপডেট পেয়ে যাবেন। একটু কষ্ট করে সবাই আসলে আহ এমন একটা ক্যাটাগরি আসলে নিজের দেশ আহ খেলা ছাড়া কেউ আসলে আহ আমার চ্যানেলটা ফলো করে না, আসলে এটাই হলো বিষয়। তো যারা লাইভে আছেন বা লাইভে আসার জন্য অনুরোধ করছিলেন, অবশ্যই আপনারা একটু কমেন্ট করে যাবেন। তো এই মুহূর্তে অনেকেই লাইভে যুক্ত আছেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। Cricket zero one nine three, hello ভাইয়া কেমন আছেন, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আহ, আহ, মিনাজুল ইসলাম তোহা, অবশ্যই অনেকেই ভদ্রতার পরিচয় দিচ্ছেন লাইভে, অবশ্যই তাদের ব্যক্তিগত বিষয়, সেটা আসলে ভাবার বিষয় না। তো আসলে যাই হোক, কে কোথা থেকে অবশ্যই লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা কমেন্ট করতে পারেন। Cricket zero one nine three, তো আপনি কেমন আছেন ভাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা বিপিএল এ কে কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনাদের কমেন্ট অ্যাকাউন্ট পাওয়াটা একান্ত কর্তব্য।
জি ভাই, ভালো আছি, অবশ্যই ধন্যবাদ। উম, ভাই সাকিব তো চিটাগং এ খেলবে, আসলে এটা সম্পূর্ণ ভুল কথা। সাকিব আহ, দেশে না আসার সম্ভাবনা বেশি, যেগুলো আসলে শুনতে পাচ্ছেন হয়তো বা সেটা ভুয়া। আহ, যেটা শুনতে পারছেন আসলে সেটা ভুয়া। আর যদি সাকিব দেশে আসে অবশ্যই বিপিএল আবারও চরমভাবে আসলে মন নেবে। এক সাকিব আল হাসান নেই, তাই বিপিএল নিয়ে তেমন একটা উত্তেজনা মানুষের ভিতর নেই। তবে আহ, সাকিব যদি অবশ্যই বিপিএল খেলতে আসে অবশ্যই আহ সকলের জন্য ভালো, বা বিপিএল এ বাড়তি একটা উত্তেজনা হয়ে পূর্ণভাবেই আসলে রূপ নিবে। তো আসলে দেশে না আসার সম্ভাবনাটাই বেশি। ভাই কুমিল্লাকে সাপোর্ট করি, কিন্তু এই বছর চট্টগ্রামকে সাপোর্ট করব। আসলে চট্টগ্রামকে সাপোর্ট করার মূল উদ্দেশ্য কি আপনার? আহ, চট্টগ্রামের কাকে দেখে আপনি কোন খেলোয়াড়কে দেখে আসলে চট্টগ্রামকে সাপোর্ট করতে চাচ্ছেন, অবশ্যই আপনি কমেন্ট করবেন। আর আপনারা যারা আছেন অবশ্যই জানাবেন আপনারা বিপিএল এ কোন কে কোন কোন দলকে সাপোর্ট করছেন, একটু কমেন্ট করে সবাই জানিয়ে যাবেন। ভাই বিপিএল এ কোন দল আহ, কোন টিম উইন হবে আসলে এখন এই মুহূর্তে বলা বিষয় না। আসলে দু একটা ম্যাচ দেখতে পারলে আসলে প্লেয়ার কে কোন দলে খেলছে আসলে উম, সেটা দেখতে পারলে অবশ্যই উম, বোঝা যাবে যে কে কোন দলকে আহ, কোন দল সাপোর্ট, কোন দল উইন হবে বা চ্যাম্পিয়ন হতে পারে। আসলে প্লেয়ার এই মুহূর্তে অনেক জানি না যে কে কোন দলে খেলছে অবশ্যই। ভাই আপনি বিপিএল এ কোন দল সাপোর্ট করবেন? অবশ্যই সৌম্য সরকার যেহেতু নেই, সৌম্য সরকার, আমি রংপুর রাইডার্সকে সৌম্য সরকারের জন্য আসলে সাপোর্ট করি। আর তবে আসলে এবার লিটন ঢাকা মনে হয়, তো ঢাকাকে সাপোর্ট করার জন্য চেষ্টা করব যেহেতু সাকিব নাই। আহ যদি সৌম্য সরকার ব্যাক করে অবশ্যই রংপুরকে সাপোর্ট করব আমি। কারণ হচ্ছে সৌম্য এবং লিটন হচ্ছে দুইজনই আসলে ক্লাসিক্যাল ব্যাটসম্যান, তাদের খেলা দেখতে আমার কাছে সবসময় ভালো লাগে। যার কারণে ব্যক্তিগতভাবে সাকিব নাই যেহেতু আহ লিটন অথবা সৌম্যকে সাপোর্ট করব অবশ্যই বিপিএল। আর ভাইয়া ক্রিকেট ভাইয়া আপনার আহ, চ- চট্টগ্রামে কে আছে একটু জানাবেন কমেন্ট করে। আসলে এটা নিয়ে আমার এখনো দেখা হয়নি কে আসলে কোন দলে আছে।
ভাই, আপনি কি সৌম্য সরকারকে সাপোর্ট করেন? হ্যাঁ ভাই, আমি সৌম্য সরকারকে সাপোর্ট করি, যেহেতু সাকিব নেই বিপিএল এ, আর সেখানে অবশ্যই লিটন অথবা সৌম্যকে সাপোর্ট করবো এবারে বিপিএল এ। আর সৌম্য যদি বিপিএল এ মাঝামাঝিতে যদি দলে আসে তবে দলের জন্য ভালো আর সৌম্যর জন্য ভালো। আসলে সৌম্য সাম্প্রতিক সময়ে আসলে দুর্দান্ত পারফরমেন্স করছিলেন, ব্যাটে বলে টাইমিং হচ্ছিল ভালো, ভালো ভালো ইনিংস খেলতেছিলেন। হঠাৎ এই হলো সৌম্য আসলে ক্যারিয়ারটা জুড়েই একটা মানে হতাশা, যখন অনেক সুযোগ পায় তখন খেলতে পারে না, যখন ভালো ছন্দে খেলে তখন ইনজুরিতে পড়ে, এইটা আর কি। আপনারা যারা লাইভে যুক্ত থাকবেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আপনারা আসলে লাইভে একটু কমেন্ট করবেন, কমেন্ট করতে পারেন।
হ্যাঁ, ভারত ভারত দিদি হাত দেবে না।
তো প্লিজ সবাই একটু লাইভে কমেন্ট করবেন। আহ, যতক্ষণ আপনারা কমেন্ট করবেন বা পরিচিত হবেন ততক্ষণ লাইভ চলবে। যখন দেখবো আসলে সবাই কেউ রেসপন্স করতেছে না, অবশ্যই লাইভটা ইন করে দিতে হবে, কারণ একা একা লাইভে কথা বলা তো সম্ভব না। তো সবাই যদি কমেন্ট করেন বা কোনো কিছু জিজ্ঞাসা করেন, লাইভে ততক্ষণই থাকতে পারবো বা বেশিক্ষণ আপনাদের সঙ্গে কথা বলতে পারবো, এইটাই আর কি। তো যারা লাইভে থাকছেন বা দেখছেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ। আর আসলে লাইভে কেউ কি কমেন্ট করার মতন আছেন? যদি কমেন্ট করার মতো থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, না হলে লাইভটা আজকে শেষ করে দিতে হবে।
তো লাইভে অনেকে যুক্ত ছিলেন, অনেকেই বা ছিলেন না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এই মুহূর্তে আসলে লাইভটা আর বেশিক্ষণ দীর্ঘায়ু করব না, কারণ হচ্ছে এখন তো যাই হোক, আপনাদের যদি আর কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে লাইভে। একটু জরুরি কল আসছে, তো আপনারা ভালো থাকবেন। তো এই মুহূর্তে একটা কল আসছে, তো লাইভটা ইন করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, কালকে আবার লাইভে আসবো। ধন্যবাদ।